হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই কী কী রান্না হবে আজকে আমার থাম্বনেইলে সেটা দেখতে পেয়েছেন। আজকে রান্না করা হবে একদম দেশি হাঁসের মাংস। হাঁসের মাংসটা শীতকালে সবাই বেশি খায়, গরমকালেও আমি খাই। তো খুব সুন্দর করে একদম কষে নিব এবং মাংসটার কিন্তু মানে খুব সুন্দর করে ধোয়া হয়েছে, মানে খুবই সুন্দর করে ক্লিন করা হয়েছে আর কি। তো ক্লিনটা তো এর আগের বার আমি দেখিয়েছিলাম, তো যাই হোক তখনও রান্না দেখিয়েছি, এখনও হচ্ছে আরেকটা যেহেতু রান্না করছি ঠিক সুন্দর করেই একদম কষানো হবে। আর আমার বাসায় হাঁসের মাংসটা একটু মোটামুটি সবাই পছন্দও করে, আর রান্নাটা নাকি খুব ভালো হয়, যে কারণে আমার হাঁসের মাংসটা খুব চল আমার বাসায়। তো যাই হোক একদম মানে দেশি হাঁস যেটাকে বলে, মাংসগুলো দেখলেই বুঝতে পারছেন আপনারা। আর রান্না করব হচ্ছে কি বলে কলই শাক। আম্মা শাক নিয়ে আসছিলো বাড়ি থেকে একটু কেটে আমার জন্য। তো যাই হোক বেশি আনতে নিষেধ করেছিলাম, কারণ শাক খেলে আমার আবার একটু কষ্ট হয়। হ্যাঁ, যেহেতু গল ব্লাডার না থাকার কারণে শাক জাতীয় জিনিস খেলে আমার খুব তাড়াতাড়ি করে অ্যাসিডিটিতে ধরে যায় আর কি। তো একটু এই শাকের মধ্যে স্বাভাবিকভাবে সবাই জানেন একটু রসুন আর হচ্ছে গিয়ে পেঁয়াজটা কিন্তু খুব দরকার হয়, ঠিক আছে। আমি কিন্তু একটু বেশি করে রসুন দিলাম। রসুন দিয়ে আর হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভালো করে একেবারে আমি মানে একটু হালকা হালকা ইয়ে হবে, একটু কাঁচা গন্ধটা চলে যাওয়ার মতো ওইভাবে একটু পেঁয়াজটা ভাজতে হবে। তারপর হচ্ছে এই যে ইয়েটা শাকটা আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। অল্পই রান্না করেছিলাম, কিন্তু তারপরও মনে হয়েছিল যেন বেশি, কারণ আমি তো তেমন একটা খাইনি, অল্প একটু খেয়েছিলাম, যেহেতু আম্মা শখ করে নিয়ে আসছিল কেটে একদম সুন্দর করে। আর হেল্পিং খালাও খেয়েছে, আমার শাশুড়ি আম্মারও খুব পছন্দ, তারাও খেয়েছে আসলে। আর যতটুকু ছিল খালাকে দিয়ে দিয়েছি, কারণ আমি জানি যে আমি রাতের বেলা আমি খেতে পারবো না, এই জন্য। তো এটা যখন রান্না হয়ে গেছে, রান্না হওয়ার পরে কিন্তু আমি আস্তে আস্তে করে এখন অন্য মানে ইয়ে ভেজে ফেলবো। এটা হওয়ার পরে আমি বেগুন ভেজে ফেলবো। বেগুনটা যেহেতু আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, তার হাঁসের মাংসও পছন্দের, তো যাই হোক তারই পছন্দের জিনিস মানে রান্না করা হয়েছে, সবাই খাবো আর কি। শুধু যে তার পছন্দ, আজকে যেহেতু মাছ রান্না করব না, মাছের আইটেমটা আসলে আমি শুক্র শনিবার বেশি করি। আমি বাসায় থাকলে, স্কুলে যেহেতু যাওয়া হয় না, সরি যদি না যাওয়া হয় তখন মাছের আইটেমটা একটু বেশি করা হয়। আর অনেক সময় দেখা যায় আমি একটু রাত্রে রান্না করি, যখন আমার হাজব্যান্ডের একটু আইটেমটা ভালো মানে খালা করবে না, আমি নিষেধ করি, সেদিন আমিই করি। তো আমার যেহেতু এটা আসলে বন্ধের দিনের ভিডিও ছিল, তাই আমি আজকেই দিয়ে দিলাম ভিডিওটা। আর বেগুনটা আগে থেকে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম, আর হচ্ছে গিয়ে এভাবে বেগুনটা ভাজবো আজকে আমি। সুন্দর করে ভেজে আমি ব্রাউন কালার হওয়ার পরে কিন্তু আমি উঠিয়ে ফেলবো। আর ভিডিওটা কিন্তু দিনে দিনে একটু 3 মিনিটের বেশি হয়ে যাচ্ছে, তো কি করার, যেহেতু পেজটাও অনেক দিন হয়ে গেছে, এখন তো সে আগের মতো ছোট ছোট ভিডিও দিলে হয় না, তাই না, বড় ভিডিওতে। তো তাই আমি একটু 3 মিনিটের বেশি একটু দেওয়া হচ্ছে, 3 মিনিট, 3.5 মিনিট, 4 মিনিট, 5 মিনিট এমন হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, তো আমি জানি না যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে রান্নার। তো এই তো আমি উঠিয়ে ফেলবো, উঠিয়ে ফেলার পরে আমার মাংসটা একদম পরিপূর্ণভাবে হয়ে যাচ্ছে। এখনও কিন্তু আরেকটা মশলা বাকি, উপর দিয়ে মশলা দিব। তো আজকে এই পর্যন্ত। সবাই কিন্তু অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার রান্নার পাশে থাকবেন। আমি রান্না করব, সেটা আপনারা ভিডিও করব, সেটা কিন্তু আপনারা দেখবেন। বিদায়টা আজকে আগে থেকে নিয়ে নিলাম, কারণ মানে শেষের দিকে আমার বিদায়টা তেমন একটা নিতে পারি না। তো আজকে এই পর্যন্ত। রান্নাটা কেমন হয়েছে? আল্লাহ হাফেজ।